হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি Royel Fashion থেকে সম্পূর্ণ নতুন ইনহাউস হওয়া কিছু ডেনিম শার্ট এবং জ্যাকেটের কালেকশন নিয়ে। সঙ্গে আছি আমি ফারিয়া ফেরদৌসি হ্যাপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আমরা আমাদের প্যাকেজিং সম্পর্কে আপনাদের একটি ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটি ডেনিম শার্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি করে বক্স এবং আকর্ষণীয় একটি শপিং ব্যাগ। আমি এই শার্টটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শার্টটি। দেখতেই পাচ্ছেন শার্টটি ওয়ান বাই ওয়ান কত সুন্দর করে পলি করা থাকছে এবং পলিটি আমি খুলে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শার্টটি। দেখতেই পাচ্ছেন শার্টটি কতটা গর্জিয়াস লাগছে এবং এই শার্টটি যে কোনো বয়সী ভাইয়াই পরলে খুবই সুন্দর লাগবে এবং শার্টটি কিন্তু থাকছে স্টিচের মধ্যে। দেখে নিচ্ছি আরো একটি শার্ট এবং এই শার্টটি থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ডিস্ট্রয়ের মধ্যে। দেখতেই পাচ্ছেন শার্টটির ওয়াশটি কতটা স্টাইলিশ, কারণ রয়্যাল ফ্যাশনের রয়েছে নিজস্ব ওয়াশ টেকনিশিয়ান, যার জন্য আপনারা প্রতিটি শার্টই পাচ্ছেন hundred percent colour wash guarantee. দেখে নিচ্ছি নেভি ব্লুর মধ্যে আরো সুন্দর একটি শার্ট এবং এই শার্টটিতে হাই কোয়ালিটির জিপার ব্যবহার করা হয়েছে এবং পকেটগুলোতে দেখতেই পাচ্ছেন স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে এবং এই স্ন্যাপ বাটন গুলো কিন্তু খুবই উন্নত মানের। দেখে নিচ্ছি আরো একটি ইউনিক ডিজাইনের মধ্যে শার্ট এবং এটির ডিজাইনটি এতটা ইউনিক, এটি কিন্তু ব্যান্ড কলার ব্যবহার করা হয়েছে এবং এখানেও কিন্তু জিপার ব্যবহার করা হয়েছে। আমাদের প্রতিটিরই শার্টেরই তিনটি করে সাইজ রেশিও থাকছে, এম, এল এবং এক্সেল। চলুন কিছু জ্যাকেট কালেকশন দেখে নিই। প্রথমে আমার হাতে যে জ্যাকেটটি দেখতে পাচ্ছেন, জ্যাকেটটি কিন্তু থাকছে হাই কোয়ালিটির প্রিমিয়াম প্যাকেজিং এর মধ্যে এবং আমি জ্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ জ্যাকেটটি এবং জ্যাকেটটি কিন্তু থাকছে গ্রান্ডিং এর মধ্যে। আমাদের এই জ্যাকেটগুলোর ফেব্রিক্স থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করা হয় চায়না থেকে। দেখে নিচ্ছি গ্রান্ডিং এর মধ্যে আরো সুন্দর একটি জ্যাকেট এবং এই জ্যাকেটগুলো কিন্তু একাধিকবার কিউসি করা হয়, যার জন্য আপনারা প্রতিটি জ্যাকেটই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রিজেকশন ফ্রি। দেখতেই পাচ্ছেন এটির পিছনেও কত সুন্দর একটি প্রিন্ট ব্যবহার করা হয়েছে। চলুন আমরা আরো একটি জ্যাকেট দেখে নেই। দেখে নিচ্ছি সর্বশেষ আরো একটি জ্যাকেট এবং এই জ্যাকেটটি থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যে কোনো বয়সী ভাইয়ারাই ব্ল্যাক কালারটি পরলে জাস্ট ওয়াও লাগবে। দেখে নিই এটির ব্যাক পার্টটিও। ব্যাক পার্টটিতে কিন্তু থাকছে সুন্দর একটি প্রিন্ট করা এবং যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা মাত্র বারো পিস পোশাক নিয়েই রয়্যাল ফ্যাশনের সাথে ব্যবসা করতে পারছেন। এছাড়াও জ্যাকেটগুলো সংগ্রহ করতে চলে আসুন রয়্যাল ফ্যাশনের হেড অফিসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই রয়্যাল ফ্যাশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।